হামাস হিজবুল্লাহ কি কোনো সন্ত্রাসী গোষ্ঠী নাকি কোনো জঙ্গি গোষ্ঠী? আজকের ভিডিওতে আমরা দেখব হামাস হিজবুল্লাহ সন্ত্রাসী নাকি জঙ্গি। আসলে জঙ্গির ইংরাজি প্রতিশব্দ হচ্ছে মিলিট্যান্ট, যার অর্থ হচ্ছে সামরিক। অর্থাৎ জঙ্গি গোষ্ঠী বলতে কোনো সামরিক গোষ্ঠীকে বোঝায়। তবে সন্ত্রাসবাদের সম্পূর্ণ বিপরীত। সামরিক বিমানকেও এই জন্য জঙ্গি বিমান বলা হয়। আসলে জঙ্গি গোষ্ঠী খারাপও হতে পারে, ভালোও হতে পারে, তা নির্ভর করে তাদের কার্যকলাপের উপর। তারা যদি মানুষের কল্যাণের জন্য কাজ করে থাকে তাহলে আমরা তাকে সন্ত্রাসী বলতে পারি না। আমরা তখনই তাকে সন্ত্রাসী বলতে পারবো যখন তারা কোনো ভালো উদ্দেশ্য ছাড়া মানুষের মধ্যে ভয় সৃষ্টি করে, ত্রাস সৃষ্টি করে, মানুষের মধ্যে ব্যাপক হত্যাযজ্ঞ চালায়, তখন আমরা তাকে সন্ত্রাসবাদ বলতে পারবো। সাধারণত বাংলাদেশে যেসব জঙ্গি গোষ্ঠী দেখা যায় তার প্রত্যেকটি সন্ত্রাসবাদ। তবে বর্তমান সমাজে জঙ্গি গোষ্ঠী বলতে ইসলামী সন্ত্রাসবাদকে বোঝানো হয়। বিষয়টা সম্পূর্ণই পশ্চিমাদের কারসাজি। বিষয়টা যদি আরেকটু ভালোভাবে বলি তাহলে বুঝতে পারবেন। সাধারণত পশ্চিমা তথা আমেরিকা যেসব মুসলিম দেশ শোষণ করে, ওইসব মুসলিম দেশগুলোকে মুক্তি দেওয়ার জন্য তথা স্বাধীন করার জন্য তাদের দেশের অভ্যন্তরে কিংবা দেশের পার্শ্ববর্তী কোনো দেশ থেকে যখন কোনো জঙ্গি গোষ্ঠী তৈরি হয়, তখন তাদের কি সাধারণত সন্ত্রাসবাদ বলে আখ্যা দেওয়া হয়। এই সব মাধ্যমে তারা জঙ্গি শব্দটিকে সম্পূর্ণ ভুলভাবে ব্যবহার করে সাধারণ মানুষদের কাছে পৌঁছায়, যার ফলে আমরা জঙ্গি শব্দটি শুনলেই মনে করি হয়তো এটি একটা খারাপ, কিন্তু আসলে জঙ্গি খারাপও হতে পারে, ভালোও হতে পারে। বিষয়টা ডার্লিং শব্দটির মতো। এই শব্দটির অর্থ প্রিয়তমা, যা আমরা যে কোনো ব্যক্তিদের বলতে পারি, কিন্তু বর্তমানে এটি শুধুমাত্র প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। যেহেতু হামাস ফিলিস্তিনের মানুষদের স্বাধীন করার জন্য ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করছে, অর্থাৎ তারা স্বাধীনতাকামী একটি সামরিক সংগঠন। তাদের দুইটা শাখা আছে, সামরিক শাখাও আছে, আবার রাজনৈতিক শাখাও আছে। এই দুইটা শাখার মাধ্যমেই কিন্তু তারা আসলে ফিলিস্তিনের মানুষদের স্বাধীনতা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। হামাস নিয়ে পরের কোনো এক ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হবে। তবে আজ এই পর্যন্তই, ভালো থাকবেন।